যাবে ফিরে, বাদল বায়ে তার যাবে ফিরে, বাদল বায়ে তার অবসান।
গাছ লাগাচ্ছে দেখছেন, মানে গাছ লাগাচ্ছে দেখছেন, মানে এনাদের উদ্যোগটাই আজকে কাজ হচ্ছে।
সে কোথায় ছিল?
আজকে
দেখুন, বৃক্ষরোপণ তো শুধু আজকে বলে নয়, এটা আমরা অ্যাকচুয়ালি অরণ্য সপ্তাহ হিসেবে আমরা পালন করলাম। এখন এটা বনোৎসব সিজন চলছে, এই সময় বৃক্ষরোপণ করলে।
মহিলা সবুজ সৈনিকরা সকাল 8টা থেকে এখানে উপনীত হয়েছিলাম সবুজের বার্তা সব দিকে পৌঁছে দিতে এই মন্ত্রটা, কেননা যাতে দূষণ মুক্ত হয়, ভালোভাবে আমরা অক্সিজেন নিতে পারি, ভালোভাবে বাতাস বইতে পারে, তার জন্য আজকে আমরা এখানে এসেছিলাম এই বৃক্ষরোপণ উৎসব অরণ্য সপ্তাহ পালন করতে। আমরা আশা করব এই অনুষ্ঠানটা আমরা এখানে করতে পেরে এবং আপনাদের সহযোগিতা পেয়ে অনেক অনেক।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি ডানকুনি একদম হাউজিংয়ের পাশেই TN Mukherjee road, এখানে হচ্ছে বৃক্ষ রোপণ ও বৃক্ষ প্রদান কর্মসূচি আর গঙ্গাসাগর মিশন যৌথ উদ্যোগে এখানে হচ্ছে। আজকে সকাল থেকে এখানে সকাল 9টা থেকে গাছ বিতরণ হলো। সবুজ দেখতে পাচ্ছেন, সবুজ সৈনিকরা এখানে আছেন, দেখতে পাচ্ছেন, এনারা এখানে নিয়ে আজকে গাছ বিতরণ হলো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি কী বললেন তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
দেখুন, সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড যে কাজটা করছে এই সময় সমাজের সচেতন নাগরিক হিসাবে বৃক্ষরোপণের চেয়েও প্রয়োজনীয় কোনো কাজ আছে বলে আমার তো মনে হয় না, আপনাদেরও তাই মনে হবে, এটাই আমি মনে করি। তার সাথে আছে এখানে হচ্ছে গঙ্গা মিশন, মানে গঙ্গাকে দূষণমুক্ত করতে হবে। এটা একটা মহৎ উদ্যোগ, এই উদ্যোগের পাশে থাকতে পেরে নিজেকে আমি গর্বিত মনে করছি। আর পরিশেষে বলবো, সেটা হলো জীবনের চলার পথ মসৃণ নয়, বরং বন্ধুর সেই পথ সৎভাবে অতিক্রম করা এবং জয়লাভ করা আমাদের সকলের উদ্দেশ্য। কালের কোষ্ঠী পাথরে নাম রেখে যাওয়ার লোভ আমাদের কারো কম নয়, তবে সময় বড় অদ্ভুত, কখন আসে বোঝা যায় না। তাই পারলে সময়ের পায়ে একটা নুপুর বেঁধে দাও। আমাদের আগামীকে সুন্দর করার জন্য প্রত্যেককেই নুপুর বাঁধতে হবে। সেই নুপুর এই মুহূর্তে বাজছে হচ্ছে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড, তারা গাছ লাগাচ্ছে। বাজছে হচ্ছে গঙ্গা মিশন, তারা গঙ্গাকে পরিশুদ্ধ বা দূষণমুক্ত করার জন্য যেটা করার চেষ্টা করছে। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে শুধু তাদের সঙ্গে আছি, এটুকুই বলতে পারি। আপনাদেরও ধন্যবাদ যে আপনারা এরা মহৎ একটা উদ্যোগের পাশে আছেন এবং এসছেন। ও আচ্ছা, আমি সৌভিক চক্রবর্তী, একজন অভিনেতা। আমি চিরসাথীর আলী কিরণমালা সিরিয়ালের অরুণের চরিত্রে অভিনয় আমি করেছি। নতুন প্রজেক্টের কথা চলছে।
এবং আমি সুভাষদাকে অনুরোধ করব, দিলীপ একটু দাঁড়াতে হবে।
আপনাদের যে গাছ দেওয়া হলো, কি বলবেন?
আমাদের মধ্যে উপস্থিত আছেন
আমরা যে আজকে এই অনুষ্ঠানে এসেছি, গাছ
মাহবুবদা
আমরা এসেছি যে গাছ একটা প্রাণ বাঁচায়, তার জন্যে গাছ লাগান, সবাই মিলে যদি গাছ লাগাই আমাদের পরিবেশ দূষণ থেকে মুক্ত পায়। হ্যাঁ, সমাজে আমাদের অনেক দূষণ ভরে গেছে, তার জন্যে আমরা সবাইকে বলা হচ্ছে যে সবাই একটা গাছ লাগানো মানেই একটা প্রাণ, মানে মানুষের প্রাণ বাঁচে। যার ফলে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, সবার হাতে এই গাছ তুলে দেওয়া হচ্ছে। দেখুন চারিদিকে যা অবস্থা এখন, খালি গাছ কাটছে আর বিল্ডিং তৈরি হচ্ছে। গাছ একটা গাছ একটা প্রাণ, আমরা ছোটোবেলা থেকে এটা পড়ে এসেছি যে গাছ লাগাও প্রাণ বাঁচাও, কিন্তু এটা আমরা এখন একদমই মানতে চাই না, কারণ সব গাছ কেটে ফেলছে, বড় বড় বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে। এর জন্য আমরা বায়ু তো দূষণ হচ্ছেই, এখন কোনো পাখি দেখা যায় না, কেমন চড়াই পাখি আগে আমরা ছোটোবেলায় অনেক দেখেছি, কিন্তু এখন একটাও দেখা যায় না। তো এই জন্য আমরা আজকে গাছ এই অনুষ্ঠানে এসেছি, একটি গাছ নিয়েছি, একে রোপণ করব, আস্তে আস্তে বড় করব, যাতে একটু অক্সিজেন পাই, কার্বন ডাই অক্সাইড থেকে আমরা একটু যেন মুক্ত হই, এই জন্যে আমি এই অনুষ্ঠানে আজকে যোগদান করেছি।
এই যে মাহমুদ ভাই যে পরিচালনা করছে, তেনাকে কি বলবেন?
ওনার এই প্রচেষ্টা খুবই ভালো, তার জন্য আমাদেরকে এই গাছ দেওয়ার জন্য আমরা ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর মানে উনি এগিয়ে যাক, আমরা ওনার সবসময় ওনার পাশে আছি।
আপনার নাম?
শ্রাবণী চক্রবর্তী, বাড়ি 17 নম্বর ওয়ার্ড, ডানকুনি।
বাড়ি কোথায় আপনার?
যাদের উদ্যোগে আজ গাছ বিতরণ অনুষ্ঠান হচ্ছে, কর্মসূচি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা চাই মানুষের একটা মানে গাছ প্রাণ বাঁচানোর জন্য, মানে সবাই চায় প্রাণ বাঁচুক।
ধর না রে, হাত ব্যথা হয়ে যাচ্ছে, ধর।
সবাই দেখছি এসি কিনছে অনেক টাকা দিয়ে, অথচ 5-10 টাকা দিয়ে একটা গাছ কিনে গাছটা লাগাক, সেটা যে অনেক উপকার হবে সেটা মানুষের যে সচেতনতা নেই। তাই মানুষকে, প্রতিটা মানুষকে বলছি যে গাছ লাগানোর জন্য।
আজকে আপনারই উদ্যোক্তায় সবুজ সৈনিকদের নিয়ে কর্মসূচি সকাল 8টা থেকে শুরু হয়েছে, কি বলবেন?
দেখুন, বৃক্ষরোপণ তো শুধু আজকে বলে নয়, এটা আমরা অ্যাকচুয়ালি অরণ্য সপ্তাহ হিসেবে আমরা পালন করলাম। এখন এটা বনোৎসব সিজন চলছে। এই সময় বৃক্ষরোপণ করলে বৃক্ষগুলো অনায়াসেই মানে যত্ন না করলেও, জল না দিলেও, পরিচর্যা না করলেও গাছগুলো মাটির সঙ্গে তার সম্পর্ক গড়ে তোলে। এই কারণেই আমরা এই সময়টাকে বেছে নিলাম। আজকে 3000 বৃক্ষ আমরা সাধারণ মানুষের হাতে তুলে দিলাম এবং কিছু বৃক্ষ আমরা রোপণও করলাম। আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দিতে আমাদের এই উদ্যোগ। শুধু আজকে যে আমরা এই অরণ্য সপ্তাহ করছি তা নয়, বিভিন্ন সময়ে আমরা শ্রাদ্ধবাড়ি, জন্মদিন, বিবাহ অনুষ্ঠান এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা এই বৃক্ষরোপণের কর্মসূচিটা, বৃক্ষদানের কর্মসূচিটা আমরা রেখে দিই। আজকেও আমরা সেটাই করলাম।
কি বার্তা দেবেন?
দেখুন, বার্তা আমরা একটাই দেব প্রত্যেকটা ভারতবাসীর কাছে, যে আপনারা সবুজায়নের দিকে এগিয়ে আসুন, আগামী প্রজন্মকে দূষণমুক্ত সবুজ পৃথিবী উপহার দিয়ে যান। আমরা প্রত্যেকে জানি বা আমরা সেটা দেখেওছি যে আজকে 42, আজকে 43, আজকে 44 টেম্পারেচার, তারপরেও যদি আমরা জেগে ঘুমাই তো মূর্খের স্বর্গে বাস করছি। বিশেষ করে আমাদের ফ্যামিলিতে আমরা যে কজন বাস করি, আমার সেই অক্সিজেনগুলো যেন আমরা আমাদের নিজেদের বাড়ি থেকে তৈরি করতে পারি, বৃক্ষরোপণ করে সেই বৃক্ষকে পরিচর্যা করে।
ডানকুনি বিষয়ে কি বলছেন আপনি? ডানকুনি কি নদী খালগুলো কি অবস্থায় আছে?
দেখুন, গঙ্গা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সম্পদ। সেই রাষ্ট্রীয় সম্পদ আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। গঙ্গায় আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে ফুলমালা থেকে আরম্ভ করে প্লাস্টিক আবর্জনা, গরু মরা, কুকুর মরা, শুয়োর মরা গঙ্গায় ভাসতে থাকে। তাহলে এই যে আমাদের রাষ্ট্রীয় সম্পদ গঙ্গা, সেই গঙ্গা যদি আজকে বিলুপ্ত হতে থাকে বা দূষণ হতে থাকে, তো আমাদের যে প্রজন্ম আসবে তারা জল কোথায় পাবে? আস্তে আস্তে যে আমাদের পায়ের নিচে তো জল শূন্য হয়ে যাচ্ছে। আজকে ছোটো থেকে আমি দেখে এসেছি যে আমার এলাকায় 80 ফুট, 90 ফুট বা 100 ফুটের মধ্যে পানীয় খাবার জল আমরা পেতাম টিউবওয়েল থেকে, কিন্তু আজকে 350 ফুট, 400 ফুট নেমে যাওয়ার পরেও আমরা পানীয় খাবার জল পাচ্ছি না। আজকের মার্কেটেও আমাকে 20 টাকা, 30 টাকা, 40 টাকা দিয়ে পানীয় জল কিনে খেতে হচ্ছে। অর্থাৎ এর বিকল্প হিসেবে রাজ্য সরকার বিভিন্ন টাইমে ঘোষণা দিয়েছে, গঙ্গা অ্যাকশন প্ল্যানের আপনারা দেখেছেন যে গঙ্গার জলটাকে তুলে ফিল্টার করে সাধারণ মানুষের মধ্যে বন্টন করা হবে বা পাইপ লাইনের কানেকশান দেওয়া হবে। সে জলের প্রতি একটা করও বসবে আমরা শুনেছি, তার জন্য মিটারও লাগানো হচ্ছে। কিন্তু যদি গঙ্গা দূষণ হয়ে যায়, গঙ্গা যদি আবর্জনায় ভরে যায়, রাষ্ট্রীয় সম্পদ যদি ধ্বংস হয়ে যায়, তাহলে ওই জলটাও আমরা পাবো না কো। তাহলে জলের জন্য আমাদেরকে হাহাকার করতে হবে। পৃথিবী যদি ধ্বংস হয়, পৃথিবী যদি শেষ হয়, তার একমাত্র কারণ জল অপচয়ের কারণে।